প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, এই আপুটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি ওনার মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওতে, চাইলে ওনার সাথে আপনারা কথা বলে নিতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, আশা করি ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করি।
জি।
তবে শুনতে চাচ্ছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু বলেন।
হ্যাঁ ভাইয়া, আমার প্রতিবেদন আসার কারণ হচ্ছে আমার বাবা নাই, আমার একটা ভাই নাই, আমার একটা আম্মু আছে অসুস্থ। আমি আইছি গরিব অসহায়, এই জন্য প্রতিবেদন আইছি যে পাশে থাকবে গরিবকে, যে মনে করো পাশে দাঁড়াবে, দায়িত্ব দিতে পারবে, আমার আম্মুর ফ্যামিলি দায়িত্ব দিতে পারবে, তার সঙ্গে সম্পর্ক রাখবো, তার সাথে কথা বলবো, তাকে বিয়ে শাদী করবো মনের মতো হলে।
আচ্ছা, আপনার আগে বিয়ে হয় নাই?
জি না, আমার তিনটা বোনের, আমার একটা বোনের বিয়ে হয়েছে, আর আমি মাঝারও 2 নাম্বার বোন আছি। আমি মনে করেন আমার ছোট একটা বোন আছে আর আম্মু আছে, তাদের নিয়ে থাকি।
আপনার দুই নাম্বার?
জি জি।
কি করেন? দুই নাম্বারই করেন কি?
জি না, দুই নাম্বার মানে কি বাসা বাড়িতে কাজ করে খাই। আম্মা একটু অসুস্থ আছে, গরিব মানুষ, কি করবো, কাজ কাম করে খাই আর কি, কোনো রকম চলি আর কি।
ও, মানে আপনার হচ্ছেন বোনদের ভিতরে দুই নাম্বার না? আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
জি না, প্রতিদিন কখনো আসি নাই, এই আজকে আইলাম সর্বপ্রথম যাত্রা।
এখন যদি কোনো বয়স্ক মানুষ আপনাকে বিয়ে করতে চায়, আপনি রাজি আছেন?
হ্যাঁ, যে গরিবদের সহযোগিতা করতে পারবে, পাশে দাঁড়াতে পারবে, তার সঙ্গে সম্পর্ক রাখবো, তার সাথে কথা বলবো,
আচ্ছা, বিয়ে করবেন।
তাকে বিয়ে করব।
এখন আপনার ভয়েসটা এমন কেন?
যেমনই হোক না, যেমনই হোক, যে মনে করেন পাশে থাকবে, দায়িত্ব নিতে পারবে, সে যেমনই হোক, দুবেলা ডাল ভাত খাওয়া রাখতে পারলে তার কাছে সম্পর্ক রাখবো, বিয়ে করবো তাকে।
আচ্ছা, না বলছিলাম আপনার কণ্ঠটা কি ভেঙে গেছে? আপনার গায়ে জ্বর নাকি?
জি জি ভাইয়া, গাটা জ্বর, ঠান্ডা, গলা কণ্ঠটা একটু ভাঙি আর কি।
ওষুধ খান নাই?
ভাই গরিব মানুষ, টাকা পয়সা ওষুধ বলে খাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ালেখা করছেন নি?
জি।
লেখাপড়া করছেন?
জি না ভাইয়া, গরিব মানুষ, লেখাপড়া করতে পারি না।
আচ্ছা, তাহলে আপনি একটা মানুষ চাচ্ছেন, বয়স বেশি হোক, যেমনই হোক, সমস্যা নাই।
জি।
যে আপনার খেয়াল রাখবে, দায়িত্ব নেবে, পাশে থাকবে, পাইলে বিয়ে করবেন, হ্যাঁ?
জি জি।
ঠিক আছে, ভালো থাকবেন আপনি। দর্শক শ্রোতা শুনছিলেন আপনি কেন আসছে, আমি হচ্ছে ওনার কথা তুলে ধরছি আপনাদের মাঝে, শুনে যাদের কাছে ভালো লাগছে ওনাকে ফোন দিবেন, যোগাযোগ করবেন।
ওকে।
ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
আল্লাহ হাফেজ।